না ফেরার দেশে চলে গেলেন পাপিয়া সারোয়ার। তিনি ছিলেন একজন প্রখ্যাত বাংলাদেশি সঙ্গীত শিল্পী এবং রবীন্দ্রসঙ্গীতেও ছিল তার অনবদ্য অবদান। গত বারোই ডিসেম্বর তিনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। তিনি বরিশালে উনিশশো বাহান্ন সালে একুশে নভেম্বর জন্মগ্রহণ করেন। সঙ্গীতে তার অসামান্য দক্ষতা ও নিখুঁত পরিবেশনার জন্য তিনি সঙ্গীত প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক অর্জন করেন। তার অনন্য কণ্ঠ ও পরিবেশনার মাধ্যমে তিনি বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। তিনি উনিশশো ছেষট্টি সালে ছায়ানটে ওয়াহিদুল হক, সানজিদা খাতুন এবং জাহেদুর রহিমের কাছে এবং পরবর্তীতে বুলবুল ললিতকলা একাডেমিতে সঙ্গীত দীক্ষা গ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীত অধ্যয়ন করার জন্য ভারত সরকারের থেকে বৃত্তি লাভ করেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে তিনি শান্তিদেব ঘোষ, কণিকা বন্দ্যোপাধ্যায় ও নীলিমা সেনের অধীনে রবীন্দ্রসঙ্গীত এবং ধ্রুবতারা যোশীর অধীনে শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিয়েছেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে গীত সুধা নামে একটি গানের দল প্রতিষ্ঠা করেছিলেন। নাই টেলিফোন নাইরে পিয়ন নাইরে টেলিগ্রাম গানটি তাকে শ্রোতাদের কাছে আরও বেশি পরিচিত করেছিল।